পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ হিসেবে পরিচিত কাশ্মির, অথচ বিশ্বের সবচেয়ে সামরিকায়িত অঞ্চলের একটি অনিন্দ্য সুন্দর এই উপত্যকা। উনিশশো সাতচল্লিশে ভারতবর্ষ ভাগের পর একাধিক যুদ্ধ, অস্থিরতা আর কূটনৈতিক অচলাবস্থার সাক্ষী হয়েছে কাশ্মির। দশকের পর দশক দুই প্রতিবেশী ভারত পাকিস্তানের বিবাদের কেন্দ্র এটি। দুটি বড় যুদ্ধ ছাড়াও একাধিক সংঘাতও হয়েছে। বিরোধ রয়েছে ভারত চীনের মধ্যেও। এক ঝলক দেখে নেওয়া যাক কেন কীভাবে তিন দেশের উত্তেজনার কেন্দ্র হয়ে উঠেছে কাশ্মির।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট ঐতিহাসিক এক মুহূর্তের সাক্ষী হতে অ্যাসেম্বলি ভবনের দিকে ছুটছে মানুষ। ব্রিটিশ সাম্রাজ্য থেকে ভারতের স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা লর্ড মাউন্ট ব্যাটেনের কণ্ঠে।
On this historic day, when India takes her place as a free and independent dominion in the British Commonwealth of Nations,
আলাদা হলো ভারতবর্ষ, স্বাধীনতা পেল ভারত পাকিস্তান, কিন্তু কাশ্মীর উপত্যকার প্রশ্নটি রয়ে গেল অমীমাংসিত। কাশ্মীরের তৎকালীন হিন্দু রাজা হরি সিং স্বাধীনতা চাইলেও তার অবস্থান জোরালো ছিল না। ছাড় দিতে চায়নি ভারত পাকিস্তান কেউই। তৈরি হয় ঝুলন্ত এক পরিস্থিতি। সে বছর অক্টোবরে কাশ্মীরে হামলা চালায় পাকিস্তানি বিদ্রোহীরা। তাদের মোকাবেলায় ভারতের কাছ থেকে সামরিক সহায়তা নেন মহারাজা হরি সিং। ভূখণ্ডের দুই তৃতীয়াংশের দখল নেয় ভারতীয় সেনাবাহিনী। স্বায়ত্তশাসন তথা বিশেষ মর্যাদার শর্তে ভারতের সাথে যুক্ত হয় জম্মু, কাশ্মীর ভ্যালি ও লাদাখ। আজাদ কাশ্মীর সহ উত্তরের অংশের নিয়ন্ত্রণ রয়ে যায় পাকিস্তানের হাতে। কাশ্মীর নিয়ে কাটাছেড়া তখনও শেষ হয়নি। উনিশশো বাষট্টি সালে পূর্ব অংশ আকসাই চীনের দখল নেয় চীন। উনিশশো পঁয়ষট্টি সালের সেপ্টেম্বরে আবারও কাশ্মীর সীমান্ত নিয়ে বড় ধরনের সংঘর্ষে জড়ায় ভারত পাকিস্তান। দুদেশের সেনাদের ব্যাপক প্রাণহানির পর জাতিসংঘের মধ্যস্থতায় হয় যুদ্ধবিরতি। উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তির মধ্য দিয়ে এলওসি বা নিয়ন্ত্রণ রেখা মেনে চলতে রাজি হয় উভয় দেশ। তবে উত্তেজনা রয়েই যায়। উনিশশো নিরানব্বই সালে কার্গিলে আবার বাধে সংঘর্ষ। কাশ্মীর সীমান্তে চীনের সাথেও একাধিকবার বিবাদে জড়িয়েছে ভারত। দশকের পর দশক পেরিয়েও বিরোধের অবসান হয়নি। আশির দশকের শুরু থেকেই ভারতীয় শাসনের বিরুদ্ধে ক্ষোভ, আন্দোলন দানা বাঁধতে থাকে। শেষভাগে উত্থান হয় বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর। বিচ্ছিন্নতাবাদীদের তৎপরতা ঠেকাতে হাজার হাজার সেনা মোতায়েন করে দিল্লি। কয়েক বছরে প্রাণ যায় হাজার হাজার মানুষের। দু হাজার ষোলো সালে উড়িতে হামলায় উনিশ ভারতীয় সেনা নিহত হয়। জবাবে পাকিস্তান সীমান্তে সার্জিক্যাল স্ট্রাইক চালায় ভারত। দু হাজার উনিশের ফেব্রুয়ারিতে পুলওয়ামায় ভারতীয় সেনাবাহিনীর কনভয়ে আত্মঘাতী হামলায় নিহত হন চল্লিশ সেনা। জবাবে বালাকোটে হামলা চালায় ভারত।
এরপরই আসে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন। সে বছর আগস্টে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করে নরেন্দ্র মোদী সরকার। দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয় রাজ্যটিকে। এরপর মোদী প্রশাসন বহুবার দাবি করেছে কাশ্মীরে স্থিতিশীলতা ফিরেছে, বেড়েছে পর্যটক। যদিও সামরিক বেসামরিক হত্যা, গুপ্ত হত্যা বন্ধ হয়নি, যার সবশেষ দৃষ্টান্ত পেহেলগামে পর্যটকদের ওপর হামলা। Dorothy Tasrin, Jamuna news.